स्कूटर वाले सबको पीछे से सायरन बजा रहे, you are not allowed to do that. আর আমি বললাম বলে কেন করছেন আপনি? আমাকে বাচ্চা বলছেন, ভদ্রলোক আপনি। সরি বলুন, আমি কিচ্ছু বলছি না, সরি বলুন, সরি সরি বলুন, সরি বলুন।
উনি ধান্দাবাজ, সবাই জানে উনি ধান্দাবাজ। সরি বলছেন না কেন? আপনি সরি বলছেন না কেন?
গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, সরি বলুন।
আরে ইনি একজন মিনিস্টার। হ্যাঁ,
বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার মধ্যে ইয়ে হর্ন বাজা ইয়ে বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, যেটা ওনার পারমিশন। আমি বললাম আমি বললাম যে আপনি সাইরেন বাজাচ্ছেন কেন, সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এবারে ওভারটেক করছেন কেন? কি বলবো আর নোংরা নোংরা গালি। আমি বলছি সরি বললাম, আমি ছেড়ে দেবো।
দাদা ব্যাকে যান, ব্যাকে যান, গাড়ি স্টার্ট করে দিন,
ऐसा करना चाहिए, সরি বলে না মুঝে। কি ভেতরে বসে আছেন কেন ভয়? বাইরে নামুন। দেখুন কাজ বন্ধ করে ভয়েতে বসে আছেন কেন আপনি?
অত তো অত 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 তো সিকিউরিটি নিয়ে আছেন।
ভয়েতে এত সিকিউরিটি নিয়ে আমি তো কিচ্ছু করিনি, এটা আপনার সিকিউরিটি দাঁড়িয়ে আছে।
ওটা তো শিক্ষিত প্রমাণ ওটা।
সরি বলুন, সরি বলুন। আমি সরি না বললে আপনাকে ছাড়বো না। হ্যাঁ, সরি বলুন না। बाहर आए सच बताए, बाहर आए सच बताए। जी बोला कि नहीं बोला?
তমলুকের বিজেপি সাংসদের বিরুদ্ধে অভিযোগ রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রীর যখন একদিকে, তখন অন্যদিকে পাল্টা বাবুলের বিরুদ্ধে চড়াও হওয়ার অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বাবুলের বিরুদ্ধে গালিগালাজ, হামলার অভিযোগ করেছেন তমলুকের বিজেপি সাংসদ। মন্ত্রী বিজেপি সাংসদের সংঘাতে দীর্ঘক্ষণ দ্বিতীয় হুগলি সেতুতে যানজট।
पीछे से सायरन बजा रहे, you are not allowed to do that. আর আমি বললাম বলে কেন করছেন আপনি? আমাকে বাচ্চা বলছেন, ভদ্রলোক আপনি। সরি বলুন, আমি কিচ্ছু বলছি না, সরি বলুন, সরি সরি বলুন, সরি বলুন।
উনি ধান্দাবাজ, সবাই জানে উনি ধান্দাবাজ। উনি সরি বলছেন না কেন? আপনি সরি বলছেন না কেন?
গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, সরি বলুন।
আরে ইনি একজন মিনিস্টার। হ্যাঁ।
বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার মধ্যে ইয়ে হর্ন বাজা ইয়ে বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, যেটা ওনার পারমিশন। আমি বললাম আমি বললাম যে আপনি সাইরেন বাজাচ্ছেন কেন, সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এবারে ওভারটেক করছেন কেন? কি বলবো আর নোংরা নোংরা গালি।
ঘটনাটা কি ঘটেছে?
সিম্পল ঘটনা। উনি এখন শুনলাম সব জায়গায় বলছেন যে বাবুল সুপ্রিয় নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন। সারা বিশ্ব জানে যে বাবুল সুপ্রিয় ড্রিঙ্ক করে না। একটা গাড়ি এই সকালবেলা এবং রাত্রিবেলা এই ব্রিজে কাজ চলছে বলে সেকেন্ড হুগলি ব্রিজের একটা লেন সবসময় প্রায় বন্ধ থাকে। আমার কোনো বিকন নেই, কোনো লাল মানে লাল নীল বাতি কিছু নেই, কোথাও কোনো নেই। আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম। দেখলাম একটা গাড়ি পেছন থেকে বেশ র্যাশ চালাতে চালাতে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে সবাইকে ওভারটেক করে এদিক ওদিক করতে করতে যাচ্ছে, এবং আমার গাড়িটাও যেভাবে ওভারটেক করলেন তাহলে তাতে আমি ডান দিকে যেভাবে সরলাম একটা বাইককে মেরে দিতে পারতাম, কারণ সব পাশেই কি যেন বলে ওই ডিভাইডার রেলিংগুলো লাগানো ছিল, কাজেই কোনো কেউ যে সরে যাবে তারও জায়গা ছিল না। তো আমি অবভিয়াসলি একটুখানি এগিয়ে গিয়ে দেখলাম একটা গাড়ি যাচ্ছে এত জোরে হুটার বাজিয়ে, পুলিশের গাড়িও নয় কিছু নয়। তো আমি সাইডে করে যে ড্রাইভারটাকে জানলাটা খুলে আমি চালাতে চালাতেই বললাম যে ক্যা চালা রহে यार, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কেসে হোগা। তখন দেখলাম পেছন থেকে একটা ঝুঁকে ওকে চলো বলে এরকম একটা বলছে। তখন আমি ওকে একটুখানি সাইড করে দিলাম যে আমি নেবে, আমি বললাম যে ভাই এত জোরে হুটার চালাচ্ছ, এত তাড়া কিসের ব্যাপার, আজকাল অনেক কিছু হচ্ছে যেটা আমি কি হয়েছে। দিয়ে পেছনে যখন সামনেটা দিয়ে ঘুরছি তখন দেখি বড় করে লেখা এমপি তমলুক, কি Abhijit Ganguly ওখানে রয়েছেন। আমি জাস্ট ওনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত কোনো কি বলবো কখনো ইন্টারাকশন কখনো হয়নি। জানলাটা খুলে আমি ওনাকে বললাম যে আপনি ড্রাইভারকে বলুন কি, এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু উনি শুরু থেকেই একদম অ্যাবিউজিভ হয়ে গেলেন এবং ব্যক্তিগত আক্রমণ তো বটেই, বাংলায় যেরকম গালাগালি দেয় সেটা তো করলেন, which was absolutely unexpected, কারণ ওনার সঙ্গে গালাগালির ভাষাতে কোনো কথা বলার কোনো শুরুয়াত করার কোনো দরকার ছিল না, কারণ আমাদের মধ্যে কোনো অল্টারকেশন হয়নি, মানে যে ড্রাইভারের সঙ্গে যে আমার কোনো রোড রেজ হয় বা ঝগড়া হবে সেরকম কিছু নয়। উনি প্রথম থেকেই বললেন যা করেছি বেশ করেছি, যা করার করে নে। এবারে আমি যখন বললাম, যখন ফ্যামিলিকে অ্যাবিউজ করলো, আমি বললাম যে আপনি সরি বলুন, আপনি একটা শিক্ষিত জাজ, আপনি এভাবে এইরকম গালাগালি কি করে দিচ্ছেন, আপনি আমায় গালাগালি দিচ্ছেন দিন, উনি আমায় যা দিয়েছেন আমিও ভার্বাল অ্যাবিউজ ইয়ে যা হয়েছে অল্টারকেশন, হিটেড অল্টারকেশন হয়েছে, তার দু একটা আমিও ঘর ওয়াপসি করেছি, ডেফিনেটলি করেছি, কিন্তু ওনার ফ্যামিলিকে আমি কোনোভাবে এই ধরনের ফ্যামিলিকে ইনসাল্ট করে কোনো গালাগালি ইয়ে করিনি। বারবার ভেতর থেকে থ্রেট করছেন তুই এখানে দাঁড়া, দেখ তোর আমি কি করি, সিআরপিএফ কে বলছেন ওকে অ্যারেস্ট করো। সামনে যেটা আমি ওনাকে বললাম যে আপনি যে বিকনটা লাগিয়েছেন রেড অ্যান্ড ব্লু, সেটাও ইলিগাল, ওটা পুলিশের বিকন। উনি আমার বললেন যে বিকনের স্পেলিং বলতে পারবি, will you do you know what is the spelling of beacon? তখন আমি ওনাকে বলি যে don't be presumptuous, what makes you think that I do not know the spelling of beacon?